আর তাহেরির বিরুদ্ধে দোকানে বসে তুমি কি সমালোচনা করবা? কোনো লাভ নাই। যতক্ষণ আমার সমালোচনা করবেন ততক্ষণ যদি 10 মিনিট আমার সমালোচনা করেন, 10 মিনিট বসে বসে আল্লাহর জিকির করবেন, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে আপনার জীবন ধন্য হবে। কারণ মুনাফিকের জিন্দিগি বড় ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কথা আছে, যদি আমি তাহেরী কোনো কিছু ভুল হয়ে থাকে, আসো আমার শামসুদ্দিন স্যার, আমাদের ডাক্তার সাহেব আছেন, আপনি ওনাকে বলেন আমাকে আনার জন্য, আনবেন, ওনার ঘরে আমাকে বসাবেন, বসিয়ে আমার কোনো অসঙ্গতি থাকলে আমাকে ভুলটা ধরায় দেন, আপনার কোনো ভুল থাকলে আমি ভুলটা ধরায় দিব, ওইলে আপনি আমাকে বুঝিয়ে নিবেন, আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসবেন। এই ধাক্কা ধাক্কি আর চলবে না। এখন আমি আপনি আমরা মিলে বাংলাদেশ, আমরা সবাই যদি মিলেমিশে ধর্মের মূল মেসেজটা, হকের মূল মেসেজটা, নবী পাকের মহব্বতের মূল মেসেজটা যদি ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, এই বাংলাদেশটা আরো সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা?
হাজার হাজার কোটি টাকার মালিক বিভিন্ন বেঈমানেরা এবং পৃথিবীর উন্নত দেশগুলো যাদের মধ্যে ঈমান নাই তারা সুখের সাগরে হাবুডুবু খাচ্ছে আমরা দেখি, বা সুখের বাগানে তারা থাকছে, তাদের সুখের সমস্ত উপকরণ আছে। তো ঈমান আনা যদি সুখের এবং সৌভাগ্যের প্রথম শর্ত হয়, তো তাদের তো সেই শর্তই নেই, তারা এত সুখী কিভাবে হলো? ভাইরা আমার, এই জন্য আমার ওই মাঝের কথাগুলো আবার মনে রাখতে হবে যে সৌভাগ্যবান মানুষ হওয়া বলতে আমি কি বুঝি? আমি কি সুখী হওয়া বুঝি নাকি অনেক বড় দালান কোঠা বুঝি? সুখী হওয়া যদি আপনি বুঝেন তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি যাদের মধ্যে ঈমান নাই এরা মানসিকভাবে ঈমানদারদের তুলনায় কখনো সুখী হতে পারে। সারা পৃথিবীতে দেখবেন সুসাইড কেন্দ্র আছে, আত্মহত্যা কেন্দ্র আছে। আমাদের দেশেও যে আত্মহত্যা বেড়ে চলেছে এটার মূল কারণ হলো আমরা ধর্ম থেকে, দিন থেকে সরে যাচ্ছি। ইসলাম থেকে মানুষ যত দূরে সরে যাবে তার ডিপ্রেশন তত বেশি হবে। আমাদের দেশের বাস্তবতা যদি বলি আমরা, আজ থেকে 20-50 বছর আগে আমাদের দেশে অবকাঠামোগত উন্নতি, কলকারখানা, চাকরির সুযোগ, ব্যবসা প্রতিষ্ঠান, এসব কিছু আগে বেশি ছিল না এখন বাড়ছে? এখন বাড়ছে, কোনো সন্দেহ আছে? কিন্তু আত্মহত্যার পরিমাণ আগে বেশি ছিল না এখন বেশি? তাহলে কি দাঁড়ালো যে আমাদের সুখের উপকরণ, দালান কোঠা, রাস্তাঘাট, আমাদের চলাচলের বাহন, আমাদের জীবন মান সবকিছু উন্নত হয়েছে, কিন্তু আমরা সুখী হতে পারি নাই। সুখী হওয়া এক জিনিস আর জীবন মান উন্নত হওয়া আরেক জিনিস। আপনি যদি প্রকৃত সুখ চান তাহলে আপনার প্রথম শর্ত হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দ্বিতীয়ত, এক রাতের ইবাদতে ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে এমনটি নয়, বরং সারা বছর জুড়ে ইবাদত করতে হবে। এক রাতের ইবাদত দিয়ে ভাগ্য সুপ্রসন্ন করার কথা কোরআন হাদিস আমাদেরকে বলেনি, বছর জুড়ে ইবাদত করতে হবে। তৃতীয়ত, সকল প্রকার গুনাহ পাপাচার থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা রহমত থেকে বঞ্চিত হয় মানুষ গুনাহ করলে, এজন্য গুনাহ থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা, চোখের জেনা ইত্যাদি থেকে বাঁচার চেষ্টা করতে হবে। 4 নম্বর হলো গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা এবং ইস্তিগফার করতে হবে। তওবা এবং ইস্তিগফার, ইস্তিগফার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা সূরা নূহে আছে যে আল্লাহ সন্তানে, আল্লাহ সম্পদে, আল্লাহ ফসলে, আল্লাহ ব্যবসাতে, সবকিছুতে আল্লাহ বারাকা দান করবেন, বৃষ্টি নাজিল করবেন, রহমতের বৃষ্টি, বরকত হবে জীবনে, সৌভাগ্যবান মানুষ হতে পারবে যদি মানুষ এই গুনাহ হওয়ার পর, পাপের পর যদি ইস্তিগফার করে, তওবা করে। 5 নম্বর হলো সবসময় আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়া। কষ্ট হলেও আমি যদি মেনে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জীবনে বরকত দান করবেন এবং আমাকে সৌভাগ্যবান করবেন। এবং 6 নম্বর হলো আমাকে হালাল এবং হারাম এই দুইটার মধ্যে বাছ বিচার করে চলতে হবে। বেশিরভাগ মানুষ অবস্থা হলো আমরা টুপি দিতে রাজি আছি, ওয়াজ শুনতে রাজি আছি, কোরআন তেলাওয়াত শুনতে রাজি আছি, সবই ঠিক আছে, মাগার হারাম উপার্জন ছাড়তে আমরা রাজি না। শয়তান আমাদেরকে নানাভাবে প্রলোভন দেয় এবং সে প্রলোভনে আমরা পড়ে যাই। তো এটা দুর্ভাগ্যবান মানুষের লক্ষণ। সৌভাগ্যবান মানুষ হালালকে বেছে নেয়, পরিমাণে কম হোক, স্যাক্রিফাইস করা লাগুক, এর ভিতরে আল্লাহ তাআলা তাকে বরকত দান করেন। 7 নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা। আত্মীয়তার বন্ধন রক্ষা করলে আল্লাহ তাআলা জীবনে হায়াতে দুইটাতে বারাকা দান করেন এবং সৌভাগ্যবান মানুষ হতে পারে। 8 নম্বর হলো যেই কোনো নেয়ামত যতটুকুই পেয়েছি এটা পেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, বরকত হবে, সৌভাগ্যবান হওয়া যাবে। এবং 9 নম্বর সর্বশেষ হলো সাধ্য অনুযায়ী দান করা, সাদাকা করা। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে ভালো কিছু দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার নসিবে যেন ভালো কিছু লেখা হয় সেই তৌফিক দান করুন। ভাইরা আমার, দুনিয়াতে যদি আমার নসিবে উল্লেখযোগ্য বা আমার কাঙ্ক্ষিত সম্পদ টাকা পয়সা আল্লাহ তাআলা না দেন, আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নসিবে জান্নাতটা লিখে দেন, এই আমার ডিলটা লাভজনক হলো না লসের হলো? সারা জীবনের কষ্টের বিনিময়ে যদি অনন্ত অসীমকালে জান্নাত পেয়ে যায়, লাভ হলো না লস হলো? অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হওয়ার জন্য তাকওয়া অবলম্বন করতে থাকা, নেক আমল করতে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পবিত্র এবং সৌভাগ্যবান মানুষের জীবন আল্লাহ তাআলা দিবেন তখনই যখন ঈমানের সাথে নেক আমল যুক্ত হবে। ভাইরা আমার, সালহাতু সাঙ্গে বুদি দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস। একজন কবি বলেছেন, বহু বছর তো তুমি পাথর হয়েছিলে, একটু মাটি হয়ে দেখো। দুনিয়া খাই খাই বহু করেছি আমরা, আসুন একটু আল্লাহর গোলামি করতে শিখি, চোখের পানি ফেলতে শিখি, তওবা ইস্তেগফার করতে শিখি, আল্লাহমুখী হয়ে যাই, দুনিয়ার চাহিদাকে ছুঁড়ে ফেলে দেই, চাহিদা একদম জিরো করে ফেলি। আমি শপথ করে বলতে পারি, আপনি সৌভাগ্য নিজের চোখে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। সবাই সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হওয়ার জন্য এই 9টি আমলকে আমরা আঁকড়ে ধরি, এগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করি এবং সবর সহ অন্যান্য আমল যেগুলো আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়া কঠিন হয় সে প্রসঙ্গে সবরের কথা আমরা বলেছি, এই সব আমলগুলোকে আমরা ধারণ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।